পরের যাইগা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের যাইগা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ও সে ঘর খানা যার জমিদারি, আমি পাই না তার হুকুমদারি। ঘর খানা যার জমিদারি, আমি পাই না তার হুকুমদারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের যাইগা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।